আসসালামু আলাইকুম। তো শেষ সময়ে কিন্তু চলে এসেছি একেবারে।
একদম স্লিমিং স্লিমিং টাইপের একটা অরিজিনাল কিসবিলা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখাই। এগুলা কিন্তু একদম প্রিমিয়াম হবে। আর এটা দেখেন লাগানোর সিস্টেমটা কত ইউনিক, একদম প্রিমিয়ামের ভিতরে। এই যে এখানে ছোট বড় করার সিস্টেম করে দিছে, মানে আপনি ইজিলি কাঁধে এইভাবে ক্যারি করতে পারবেন। যদি চান আরেকটা লং বেল্ট আছে, ওইটাও কিন্তু ইজি ক্যারি ইয়া করতে পারবেন। সরি, মনে হয় লং বেল্ট আছে কিনা দেখে নেই, নতুন আসছে তো। এই যে লং বেল্ট, লং বেল্ট আরেকটা আছে, আপনি চাইলে এটাও ইউজ করতে পারবেন।
আচ্ছা, একেবারে নিয়ে এসছে। আমি জানতাম ডেফিনেটলি থাকবে, কারণ branded product long belt থাকবে না তা কিন্তু হয় না।
long belt আছে hundred percent dusty bag, shopping bag সব কিছু পাবেন। এটা অরিজিনাল।
ডাস্টি ব্যাগ, শপিং ব্যাগ সবই আছে।
এগুলা কিন্তু আমি নিজে দেখছি অনেক দোকানে চার হাজার সাড়ে চার হাজার পর্যন্ত বিক্রি করতেছে। আমার এখানে পাবেন মাত্র দুই হাজার টাকা, একদম প্রিমিয়ামের ভিতরে দুজন।
ঠিক আছে, দুই হাজার টাকায় এই ক্রিসবিলা, তাই না?
হ্যাঁ, অরিজিনাল কিসবিলা, এগুলা রেপ্লিকা না। আপনারা যারা অরিজিনাল বাহিরের প্রোডাক্ট চাচ্ছেন নিয়ে নেবেন মাত্র দুই হাজার টাকা, একদম প্রিমিয়াম। এটা হাতে পাইলেই টাকা উসল। দেখেন লাক্সারি কিছু চাইলে ফাইমা ব্যাগ কালেকশন থেকে এগুলো পারচেজ করতে পারবেন মাত্র দুই হাজার চারশো টাকা, চব্বিশশো টাকা। এর থেকে ভালো প্রোডাক্ট হতে পারে না। এই ঈদের সর্বোচ্চ অফার চব্বিশশো টাকা, একদম প্রিমিয়াম। লাক্সারি কিছু চাইলে এটা হাতে পাইলে টাকা উসল, আলহামদুলিল্লাহ। আর এটাও ওয়ালেট পাবেন বিগ সাইজের, মাত্র চব্বিশশো টাকা, দুজন পাবেন।
আচ্ছা, এটার ভিতরেও কিন্তু একটা ওয়ালেট হবে।
ওয়ালেট পাবেন চব্বিশশো টাকা, একদম প্রিমিয়াম। আজকে দোকানে এগুলা বিক্রি করছি আলহামদুলিল্লাহ অনেকগুলা। আপনারা যারা দোকান থেকে নিছেন জানেন, যারা ভিডিও দেখবেন বুঝতে পারবেন যে এটা কয়টা বিক্রি করছি। প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা। হলো প্রাইস থাকবে মাত্র এক হাজার করে। আপনারা কিন্তু আউট অফ ঢাকা সাতাইশ রমজান পর্যন্ত, ছাব্বিশ রমজান পর্যন্ত আপনারা নিতে পারবেন। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। আর ঢাকাতে সাতাইশ রমজান, ঢাকার বাইরে ছাব্বিশ রমজান, মানে কালকে পঁচিশ, পরের দিন পর্যন্ত নিতে পারবেন। প্রাইস থাকবে এক হাজার টাকা, তো এক হাজার টাকা। যার লাগবে আমাদের আউটলেট হলো ইস্টার্ন মল্লিকাতে আশি নাম্বার দোকান। আপনারা যারা আউট পারচেজ করতে চাচ্ছেন বা ঢাকা বাইরে পারচেজ করতে চাচ্ছেন নিয়ে নিতে পারবেন। কিন্তু রেড কালারটা দেখাইছিলাম, এটা আজকে আসছে, প্রাইস থাকবে দুই হাজার দুইশো টাকা।
মাশাআল্লাহ, দেখেন
রেড কালারটা বিক্রি হয়ে গেছে, চাইলেও কিন্তু পাবেন না।
রেটটা পাবেন, ওইটা চলে গেছে।
হ্যাঁ, কালকে দেখাইছি, কালকে শেষ।
হ্যাঁ,
একদম লাক্সারি একটা বক্সে থাকবে, প্রিমিয়াম বক্সে এক পিস পাবেন, একজন পাবেন দুই হাজার দুইশো টাকা, একজন পাবেন এক পিস, প্রাইস থাকবে বারোশো টাকা, মাত্র বারোশো টাকা, একদম হোলসেল প্রাইস। যার লাগবে নিয়ে নেবেন। প্রাইস পড়বে মিস সুসেনের, এগুলা কিন্তু বাহিরের প্রোডাক্ট, প্রাইস থাকবে আটশো টাকা। এই যে দুই সাইডে দুইটা ম্যাগনেট চেম্বার করা থাকবে, আবার ইনার স্পেসে এখানে আপনি চেম্বার, শপিং ব্যাগ সব কিছু পাবেন। প্রাইস থাকবে আটশো টাকা। আপনি বুঝে শুনে সময় নিয়ে, যাদের সময় হাতে থাকবে তারাই কিন্তু অর্ডার দিবেন। যারা ঢাকার বাইরে চলে যাবেন অর্ডার দেওয়ার কোনো দরকার নাই, মাত্র আটশো টাকা পড়বে এক হাজার টাকা। অনেক আপুরা দেখবেন আপনার ভিডিওতে কমেন্ট করে ছোটো ব্যাগ দেখানোর জন্য, দেখায় দিলাম এক হাজার টাকা করে। ছোটো ব্যাগগুলো কিন্তু ইউনিক হয়, দামও বেশি হয়। এটারও প্রাইস থাকবে এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র লং বেল পাবেন। এই যে এটারও প্রাইস থাকবে এক হাজার টাকা। এগুলো একদম লাস্ট পর্যায়ে দেখায় দিলাম। প্রাইস পড়বে এইট হান্ড্রেড টাকা। এগুলোর সাথে মোটা বেল্ট হবে, প্রাইস থাকবে আটশো টাকা। এগুলো প্রাইস থাকবে এক হাজার টাকা করে, একদম প্রিমিয়ামের ভিতরে। এই যে মাত্র এক হাজার টাকা।
আর দুই চেম্বারও ভালো পাবেন, স্পেসও ভালো পাবেন। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা। আরেকটা কালার, প্রাইস থাকবে এক হাজার টাকা। এই যে এটা হলো হট পিঙ্ক কালার, প্রাইস থাকবে এক হাজার টাকা। এই যে এটা প্রাইস থাকবে এগারোশো টাকা। এটা কিস বিলার, এটার প্রাইস থাকবে এক হাজার টাকা। এটার সাথে লং বেল্ট আছে, ওইটাও ইউজ করতে পারবেন। এটা প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। প্রাইস থাকবে আটশো টাকা। এই ব্যাগটা ছয় সাতজন চাইছিলাম, জানি ওনা গুডাউনে ছিল। এই যে এটা এক হাজার টাকা। এই যে এগুলা প্রাইস পড়বে আটশো টাকা, মাত্র আটশো টাকা। যারা ইউনিক কিছু চাচ্ছেন নিয়ে নেবেন ফাইমা ব্যাগ কালেকশন থেকে। দেখেন কত প্রিমিয়াম, মাত্র এইট হান্ড্রেড টাকা। মিনমিনের এটা প্রাইস পড়বে নয়শো টাকা। এটা প্রাইস পড়বে এক হাজার টাকা। এটা প্রাইস পড়বে এক হাজার টাকা। এগুলা কিন্তু স্লিমিং ব্যাগ, সবগুলোর সাথে লং বেল্ট হবে, যেহেতু চালু করে দেখাই দিতেছি অনেক কালেকশন, এর জন্যই প্রাইস থাকবে এক হাজার টাকা। যার লাগবে নিয়ে নেবেন। এটা প্রাইস পড়বে ছয়শো টাকা। এটা এক পিস আছে ছয়শো টাকা। এটা এক পিস আছে বারোশো টাকা। একদম সফটের ভিতরে ফ্রন্ট সাইডে রিবন করা থাকবে, ভিতরে স্পেস ভালো পাবেন। প্রাইস থাকবে বারোশো টাকা। এটার প্রাইস পড়বে এক হাজার টাকা। এক পিস একজন পাবেন, আরেকটা লং বেল্ট আছে, ওইটাও ইউজ করতে পারবেন। আর এটা হলো ব্ল্যাক কালার, এগুলো ফ্রন্ট সাইডে অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। এটারও একটা ক্রস বডি বেল্ট হবে, প্রাইস থাকবে আটশো টাকা। এটা গিফট প্রাইস, একদম প্রিমিয়াম ব্যাগ, তারপরে প্রাইস দিয়ে দিলাম আটশো টাকা। আর চ্যানেলের দশজন বা পনেরো জন পাবেন, প্রাইস থাকবে এক হাজার টাকা। এটারও প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। এটার প্রাইস পড়বে মাত্র আটশো টাকা, অনলি আটশো টাকা। যার লাগবে নিয়ে নেবেন। এই যে এটা প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। লাক্সারি কালেকশন, এটা ওএসএল ব্র্যান্ডিং শু করা আছে, এখানে আপনার চেন দিয়ে চেম্বার করা থাকবে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এই যে এটা প্রাইস থাকবে আটশো টাকা। এটা প্রাইস থাকবে আটশো টাকা। এটা প্রাইস থাকবে আটশো টাকা। শুধু খালি অফার আর অফার। আর এটা প্রাইস থাকবে এক হাজার টাকা। দুইটা কালার দুইজন পাবেন। আমাদের সাথে কিন্তু জুয়েলারি শপ আছে, ভাইয়ের নাম জানি কি? যে এগুলা কিন্তু দুই হাজার টাকা, পঁচিশশো টাকা ব্যাগ, আমার এখানে পাবেন চোদ্দশো টাকা। এখানে ব্র্যান্ডিং শু করা আছে চোদ্দশো টাকা। আর এটা প্রাইস পড়বে মাত্র আটশো টাকা, অনলি আটশো টাকা। প্রাইস পড়বে এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। এটা প্রাইস পড়বে আটশো টাকা। এগুলোর সাথে কিন্তু বক্স থাকবে, প্রাইস থাকবে ষোলোশো টাকা। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে বুঝে শুনে অর্ডার দিয়ে দিবেন। বক্স থাকবে গুচি ব্যাগ, গুচির একটা বক্স থাকবে, ওইটা সহ পাবেন ষোলোশো টাকা। আপনার অরিজিনাল একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, বেলন ব্র্যান্ডের একটা অরিজিনাল থাই প্রোডাক্ট, এগুলো প্রিমিয়াম একদম মুন শেপের লাক্সারি প্রোডাক্ট। এখানে ব্র্যান্ডিং শু করা আছে, অথেন্টিক প্রোডাক্ট। প্রাইস থাকবে দুই হাজার দুইশো টাকা। দুই হাজার দুইশো, দুইটা কালার দুজন পাবেন দুই হাজার দুইশো টাকা, একদম প্রিমিয়ামের ভিতরে লাক্সারি কালেকশন। প্রাইস পড়বে এটা সব সোল্ড আউট প্রাইস এক হাজার টাকা। এটা কিস বিলার, এটা দুই হাজার দুইশো টাকা। একটা ওয়ালেট পাবেন, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, প্রাইস থাকবে দুই হাজার দুইশো। এখানে ব্র্যান্ডিং শু করা আছে, ভিতরে পার্স থাকবে সেম ব্র্যান্ডের।
ওয়ালেট পাবেন, প্রাইস থাকবে দুই হাজার দুইশো টাকা। যারা ঈদের জন্য চাচ্ছেন এই প্রিমিয়াম ব্যাগগুলো পারচেজ করতে পারেন। এটা এক হাজার টাকা। ভিতরেও এটা মাইকেল কোর্সের ব্র্যান্ডিং সব জায়গায় পাবেন। এই যে বারকোড স্ক্যানার করতে পারবেন, প্রাইস থাকবে এক হাজার। শর্ট লং দুভাবে ক্যারি করতে পারবেন। পনেরোশো টাকা। এই যে এটার প্রাইস পড়বে এগারোশো টাকা, পড়বে মাত্র অনলি আটশো টাকা। এই যে দুইটা কালার দুইজন পাবেন, মাত্র এইট হান্ড্রেড টাকা, দুইজন দুইটা কালার পাবেন। এটা প্রাইস পড়বে এক হাজার টাকা, স্লিমিং এর ভিতরে
এটা হচ্ছে ব্যাকো ব্র্যান্ডের, ঠিক আছে, এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা প্রাইস পড়বে বারোশো টাকা, অনলি বারোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এটার প্রাইস পড়বে ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এটার প্রাইস পড়বে ছয়শো টাকা, মাত্র সিক্স হান্ড্রেড থেকে শুরু, আজকে ছয়শো টাকা মাত্র পড়বে। প্রিমিয়াম এগুলো ফ্যাশনের ব্যাগ, এখানে ব্র্যান্ডিং শু করা আছে। আমাদের যারা ভিডিও দেখেন জানেন আমাদের এখানে লোকাল কোনো প্রোডাক্ট নাই। প্রাইস থাকবে ছয়শো, ছয়শো ফার্স্ট যেটা দেখেছি ওইটা এক হাজার টাকা, টাকা অনলি পাঁচশো টাকা। এই ব্যাগটা প্রাইস পড়বে পাঁচশো টাকা। আচ্ছা চারশো টাকা দিয়ে দিলাম, চারশো দুইজন পাবেন।
আচ্ছা, এটা চারশো টাকা, দুইটা আছে।
এটা এক হাজার টাকা।
এটা হচ্ছে এক হাজার টাকা। আজকে কিন্তু সব চায়না ব্যাগ যাচ্ছে লুটপাট অফারে, এটা থাকবে এক হাজার টাকায়।
এটা প্রাইস পড়বে চলে, প্রাইস থাকবে এক হাজার টাকা। একদম শেষ পর্যায়ে, এই জন্যই প্রাইসও কমাই দিলাম, আমাদের রিজেক্টেড কোনো প্রোডাক্ট নাই। মাত্র আঠারোশো টাকা। এগুলা কিন্তু অনেক সুন্দর ক্রিস্টিয়ান অলঙ্কারের ব্যাগ, আঠারোশো টাকা। এই যে আরেকটা কালার গোল্ডেন কালার, আঠারোশো টাকা। এই যে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে আঠারোশো টাকা, একদম লুটপাট অফার। এগুলা হান্ড্রেড পার্সেন্ট লুটপাট অফার প্রাইসে পাবেন। আর এটা প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। ভিতরে আর একটা ওয়ালেট পাবেন, ওয়ালেট সহ যেরকম দেখতেছেন কিস বিলার আপনার সেম ব্যাগটাই পাবেন, প্রাইস থাকবে এক হাজার টাকা। একদম লাস্ট পর্যায়ে এটা চারজন বা পাঁচজন পাবেন, প্রাইস থাকবে এক হাজার টাকা বক্স সহ। এটারও প্রাইস পড়বে এক হাজার টাকা বক্স সহ। এগুলা কিন্তু বক্সের ব্যাগ আপনারা জানেন। সাকিমুর ব্র্যান্ডের একজন পাবেন বা দুজন পাবেন, ব্ল্যাক কালারটা প্রাইস থাকবে এক হাজার টাকা, একটু বড় সাইজের। এগুলা কিন্তু আপনি হাতে পাইলে বুঝতে পারবেন যে কত প্রিমিয়াম। তারপরেও দামটা এক হাজার টাকা। এখন কাগজটা পর্যন্ত চেঞ্জ করা হয় নাই। প্রাইস থাকবে এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এই যে প্রাইস থাকবে এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন মাত্র। নাকি
সো আশা করছি ভালো লেগেছে ফিয়ার্স। আপনারা সরাসরি চলে আসবেন কিন্তু ইস্টার্ন মল্লিকায়,
আপনারা যারা আউটলুক, হ্যাঁ আমাদের দোকানে যারা আসবেন ঈদ পর্যন্ত তো আলহামদুলিল্লাহ চান্দাত পর্যন্ত খোলা থাকবে।
চাঁদ রাত পর্যন্ত খোলা থাকবে
আর যারা অনলাইনে পারচেজ করবেন দ্রুত করবেন, যেহেতু সময় অল্প, আপনারা নিয়ে নিতে পারবেন, কোনো ডাউট নাই। ঈদের আগে পার্সেল পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।